আপনি কি কখনো মাটির নিচে তৈরি পুরো একটা রিসোর্ট দেখেছেন? আজ Atri Vlog-এ আমরা আপনাদের নিয়ে চলেছি ভারতের এক এমন অনন্য আন্ডারগ্রাউন্ড কেভ রিসোর্টে, যেটা বেঙ্গালুরুর কাছে অবস্থিত এবং তার অসাধারণ ডিজাইন, অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস আর নেচারের জন্য বিখ্যাত। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগতম Atri Vlog-এ। আজ যদি চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা চাপুন, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিও আপডেট আপনি সবার আগে দেখতে পান। চলুন আপনাদের গুহান্তরায় নিয়ে যাই। প্রায় তিরিশ ফুট মাটির নিচে তৈরি করা হয়েছে। এর গঠন পুরোপুরি গুহার মতো। পাথরের দেওয়ালে সুড়ঙ্গের মতো করিডোর আর হালকা আলো সব মিলিয়ে মনে হবে যেন আপনি কোনো প্রাচীন গুহার ভেতরে প্রবেশ করেছেন। ভেতরে ঢুকলেই মনে হবে যেন এক অন্য জগতে চলে এসেছেন। পাথরের তৈরি শিল্পকর্ম, হাতে গড়া সাজসজ্জা আর গ্রাম্য গুহার মতো ইন্টেরিয়ার এটাকে করে তোলে একেবারে আলাদা। হালকা ও বিশেষ আলো এই অভিজ্ঞতাকে আরও এক অন্য জায়গায় নিয়ে যায়। আর এই জায়গাটি বেঙ্গালুরু শহর থেকে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। গাড়িতে পৌঁছাতে প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মতো সময় লাগে। উইকেন্ড গেটওয়ের জন্য এই জায়গাটি সত্যি অসাধারণ। এখানে মাল্টি কুইজিন খাবার, ড্রিঙ্কস ও বেভারেজ ও আয়ুর্বেদিক রিল্যাক্সেশনের থেরাপি পাওয়া যায়। এখানকার খাবারের স্বাদ আর কোয়ালিটি দুটোই অসাধারণ। Guhantara শুধু একটা সাধারণ রিসোর্টই নয়, এটা একটা সম্পূর্ণ অ্যাডভেঞ্চার জোন, যেখানে সব বয়সের মানুষের জন্য কিছু না কিছু ব্যবস্থা রয়েছে। এখানে আসা অতিথিদের শুধু বিশ্রামই নয়, সঙ্গে পায় দারুণ সব রোমাঞ্চকর অভিজ্ঞতা। এখানকার সুইমিং পুল আর জলপ্রপাত শিশু আর বড় সবারই আকর্ষণের কেন্দ্র। যারা ইনডোর গেম পছন্দ করেন তাদের জন্য টেবিল টেনিস, ক্যারাম আর দাবা। বিনোদনের জন্য রয়েছে ডিজে, রেন ডান্স, ডিস্কো আর ডান্স ফ্লোর, যা আপনার সন্ধ্যাকে এক প্রাণবন্ত করে তুলবে। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য রয়েছে ঘোড়ায় চড়া, সাইকেলিং, জগিং আর কোয়াড বাইকিং। এছাড়া ভলিবল, ক্রিকেট, রম্প ওয়াক আর বেঞ্চি ট্রাম্পোলিনের মতো মজাদার অ্যাক্টিভিটিস এখানে অভিজ্ঞতাকে আরও স্মরণীয় করে তুলবে।
এখানে শিশুদের জন্য আলাদা খেলার জায়গা রয়েছে, যেখানে দোলনা, গ্রুপ অ্যাক্টিভিটিসের মাধ্যমে তারা নিরাপদে আনন্দে সময় কাটাতে পারেন। Guhantara পরিবেশ হলো প্রকৃতি, সংস্কৃতি আর শান্তির জন্য এক অনন্য মিশ্রণ। এখানে পা রাখলে মনে হবে আপনি এমন এক জগতে ঢুকেছেন যেখানে প্রতিটি কোণা নিজেদের মতো করে গল্প বলে। চারিপাশে সবুজ লন আর সুন্দর বাগান মনকে প্রশান্ত করে। মাঝে মধ্যে তৈরি কৃত্রিম জলপ্রপাত আর পুকুর তার সৌন্দর্যকে আরও যেন কয়েক গুণ বাড়িয়ে তোলে। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের সম্পূর্ণ অভিজ্ঞতা Guhantara কেভ রিসোর্টের। সত্যি বলতে এই জায়গাটি শুধু ঘোরার জন্য নয়, বরং এক অবিস্মরণীয় অভিজ্ঞতা নেওয়ার জন্য, যেখানে অ্যাডভেঞ্চার, শান্তি আর প্রকৃতি একসাথে মিলেমিশে একাকার হয়ে আছে। আপনি যদি আমাদের এই ব্লগ ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর Atri Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
स्नेक नहीं है। मस्त बना है लेकिन।
কমেন্ট।